একটা লম্বা অপেক্ষার অবসান হতে চলেছে। অবশেষে ভারতে পরবর্তী জনগণনার প্রক্রিয়া শুরু হচ্ছে। চলুন এই ব্যাপারটা একটু ভেঙেচুরে দেখা যাক, কি কি নতুন পরিবর্তন আসছে আর এর তাৎপর্য ঠিক কতটা। পুরো ১৬টা বছর, ভাবা যায়? ২০১১ সালের পর দেশে আর কোনো জনগণনা হয়নি। এটা কিন্তু একটা বিশাল গ্যাপ। এত দীর্ঘ সময় পর আবার যখন এই দেশব্যাপী গণনা শুরু হতে যাচ্ছে, তখন এটা ভারতের জন্য একটা ঐতিহাসিক মুহূর্ত তো বটেই। তো প্রশ্নটা হচ্ছে, এবারের সেন্সাসের নতুন কি থাকছে, আগেরগুলোর চেয়ে এটা ঠিক কতটা আলাদা হতে চলেছে? সত্যি বলতে কি, বদল কিন্তু অনেক, আর এই বদলগুলো ভারতের ভবিষ্যতের জন্যেও খুব জরুরি। ব্যাপারটা শুধু যে দেরিতে হচ্ছে তাই না, এবারের সেন্সাসটা কিন্তু টেকনোলজি আর ডেটার দিক থেকে আগের সবগুলোর চেয়ে একেবারে আলাদা হতে চলেছে। বলা যেতে পারে ভারতের ইতিহাসে এটা একটা নতুন অধ্যায়ের শুরু। দেখুন, এখানে দুটো খুব বড়সড় পরিবর্তনের কথা বলা হচ্ছে। প্রথমটা হলো, এটা হতে যাচ্ছে ভারতের প্রথম কমপ্লিটলি Digital Census. আর দ্বিতীয়টা, যেটা আরও বেশি গুরুত্বপূর্ণ, এই প্রথমবার জাতিগত তথ্য মানে কাস্ট ডেটা সংগ্রহ করা হবে। আচ্ছা, এই যে Digital Census বলা হচ্ছে, এর মানেটা ঠিক কি? খুব সহজ করে বললে, এখন থেকে সাধারণ মানুষ নিজেরাই অনলাইনে নিজেদের তথ্য জমা দিতে পারবেন। আবার যারা সেন্সাসের কাজ করবেন, তারাও বাড়ি বাড়ি গিয়ে মোবাইল অ্যাপের মাধ্যমে ডেটা কালেক্ট করবেন। তো এই এত বড় একটা কাজ দেশ জুড়ে শুরু করার আগে একটা ড্রেস রিহার্সেল তো লাগবেই, তাই না? ঠিক সেটাই হতে চলেছে ২০২৫ সালের নভেম্বরে। একটা খুব জরুরি ট্রায়াল ফেজ। এই ট্রায়ালের আসল উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হল মেইন কাজটা শুরু হওয়ার আগেই সব টেকনিক্যাল আর প্রসেসের সমস্যাগুলো খুঁজে বের করা আর সেগুলোকে ঠিক করে নেওয়া, যাতে কিনা আসল সেন্সাসের সময় আর কোনো ঝামেলা না হয়। এই যে ট্রায়াল ফেজ, এটা কিন্তু কয়েকটা ধাপে হবে। একদিকে যেমন সাধারণ মানুষ নিজেরা ডেটা জমা দেবেন, অন্যদিকে সরকারি আধিকারিকরাও ফিল্ডে গিয়ে সমীক্ষা চালাবেন। মানে দুটো সিস্টেমই ঠিকঠাক কাজ করছে কিনা সেটা ভালো করে পরখ করে দেখা হবে। তো কি কি টেস্ট করা হবে এই সময়? দেখুন, সেন্সাসের প্রশ্নগুলো ঠিক আছে কিনা, ডেটা কালেকশনের পদ্ধতিটা কতটা সহজ, মোবাইল অ্যাপ বা সফটওয়্যারগুলো ঠিকমতো চলছে কিনা, এই সব কিছুই খতিয়ে দেখা হবে। আচ্ছা, ট্রায়ালের কথা তো হলো, এবার চলুন দেখে নিই আসল কাজটা কবে আর কিভাবে শুরু হবে, মানে পুরো দেশের টাইমলাইনটা ঠিক কি। দেখুন, সেন্সাসের কাজটা কিন্তু দুটো ফেজে হচ্ছে। কিছু রাজ্য যেমন হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, লাদাখ বা জম্মু কাশ্মীর, যেখানে বরফ পড়ার সম্ভাবনা থাকে, সেখানে কাজটা শুরু হয়ে যাবে অক্টোবর ২০২৬-এ। আর বাকি সব রাজ্য আর কেন্দ্রশাসিত অঞ্চলে মূল কাজটা শুরু হবে মার্চ ২০২৭ থেকে। বেশ একটা গোছানো প্ল্যান। এখন প্রশ্ন আসতে পারে, এই ১৬ বছরের গ্যাপটা হলো কেন? আসল কারণটা হলো কোভিড মহামারী। ২০২১-এর সেন্সাসটা ওই কারণে পিছিয়ে গিয়েছিল। আর তার ফলে এটাই হতে চলেছে বর্তমান সরকারের মেয়াদে প্রথম সেন্সাস, যা এর গুরুত্বকে কিন্তু আরও কয়েকগুণ বাড়িয়ে দিচ্ছে। তো আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি। তার আগে চলুন আরেকবার বুঝে নিই যে এই যে ট্রায়ালের কথা বলা হচ্ছে, এটা ঠিক কেন এতটা জরুরি।
সোজা কথায়, নভেম্বরের এই ড্রেস রিহার্সালই ঠিক করে দেবে যে ২০২৭ সালের আসল জনগণনাটা কতটা সফল হবে। কারণ এই বিশাল আর ঐতিহাসিক কাজের প্রথম আর সবচেয়ে জরুরি ধাপ এটাই। তাইলে শেষে গিয়ে একটাই বড় প্রশ্ন থাকছে, ১৬টা বছর পর এই নতুন ডিজিটাল আর জাতিভিত্তিক সেন্সাস আমাদের সামনে ভারতের ঠিক কোন ছবিটা তুলে ধরবে? যে উত্তরই আসুক না কেন, সেটা যে ভারতের ভবিষ্যতের নীতি ঠিক করতে একটা বিরাট ভূমিকা নেবে, তাতে কোনো সন্দেহ নেই।